আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমার স্টুডিওতে চলে এসেছে আমার ছোট কালের বন্ধু, আপনাদের সকলের পরিচিত আক্কাস কাকা। তো আপনারা ভাইকে অনেকে চিনে থাকবেন। তো আজকে আমরা ভাইয়ের পেজটা একটু দেখবো। ভাই কিন্তু অনেক দূর থেকে এসেছেন। ভাই প্রায়, ভাইয়ের মুখ থেকে শুনি, ভাই কোথা থেকে আপনার পরিচয় একটু দেন।
আমি এসেছি আপনাদের বাসা থেকে, আপনার বাসা থেকে 2-3 কিলো না, এত দূর থেকে এসেছি।
কাদের বাসা থেকে? আমার বাসা থেকে। আসতে কোনো সমস্যা হয় নাই?
না না, বিমানে আসতে যে একটু সমস্যা হইলো, তাই সে আবার পাইলটরা একটু সুন্দরভাবে করে আমার নামাই দিতে, এই কারণে আসতে পারি।
যাই হোক গাইস, ও যেটা বুঝাইতে চাইতেছে, ও আমার বাসা থেকে একেবারে পাশে, একেবারে পাশে আমার বন্ধু আক্কাস কাকার বাসা। আমরা সবসময় একসঙ্গে থাকি, আপনারা অনেক ভিডিওতেও দেখেছেন। তো যাই হোক, আমরা ভাইয়ের পেজটা একটু দেখব। ভাইয়ের পেজটা কিন্তু আমি নিজের হাতে খুলে দিছিলাম।
যখনই সুতাটা কাটতে গেছে তখন।
দেখেন অবস্থা, সাইফুল ভাইয়ের ভিডিও হাজির। তাহলে কত বড় সাইফুল ভাইয়ের ভক্ত একটু চিন্তা করেন। ফোন অন করার সাথেই সাইফুল ভাইয়ের যে নতুন পেজ সেটা চলে আসছে, তার মানে সবগুলো পেজই তার ফলো করা। যাই হোক, খুব ভালো। আমরা যেহেতু সবাই সাইফুল ভাই শুনি, আজকে ভাইয়ের পেজটা একটু দেখবো। ভাইয়ের পেজ আমি কিছুদিন আগে খুলে দিয়েছিলাম। তো যেভাবে কাজ করতে বলি সেভাবেই কাজ করে এবং সফলতার দিকে প্রায় কাছাকাছি এগিয়ে আসছে। দেখা গেল যে জলিল কাকার আগেই সে মনিটাইজ পাইতে পারে, এমনও হইতে পারে, এটা হবে, আপনারা দেখেন। যাই হোক, আকাশ কাকাকে যারা চিনেন না, ভাইকে একটু সাপোর্ট করেন, স্ক্রিনে দেখতে পাচ্তেছেন আকাশ কাকা 01, আপনারা দেখতে পাচ্ছেন আকাশ কাকা 01, একটু সবাই একটু সাপোর্ট করুন, ফলো করবেন। খুবই অ্যাক্টিভ মানুষ ভাই। ভাই আপনাকে একটা কথা বলি, আপনাদেরকে একটা কথা বলি, অ্যাক্টিভ ফলোয়ার যে কত জরুরি। আপনি মানুষকে ওই যে ফলো করে ফলো ব্যাক দেন, এইগুলো করে যারা ফলো আনেন, ভাই এই ফলোয়ারের কোনো দাম নাই। আপনাকে যে কমেন্ট করবে, আপনার পাশে যে লাইক করবে, আপনার ভিডিও দেখা মাত্রই কমেন্ট করবে, আপনার ভিডিও ওয়াচিং করবে, সেই একমাত্র ব্যক্তি একজন মানে অ্যাক্টিভ ফলোয়ার। এই অ্যাক্টিভ ফলোয়ার পাওয়া খুবই কষ্ট, মানে ভাগ্যের একটা ব্যাপার। তো আকাশ কাকা কিন্তু প্রচুর অ্যাক্টিভ একজন মানুষ। আপনার ভিডিও পাওয়া মাত্রই প্রথমে ভিডিওটা ওয়াচিং করবে, তারপরে ভিডিওতে একটা লাইক করবে, তারপরে ভিডিওতে একটা কমেন্ট করবে। আমি নিজে তার বাস্তব প্রমাণ, এটা আমার সামনেই করে। এবং আমার কাছে যারা আমার ছোটো ভাই বিগাররা আসে তাদেরকে আমি একটাই কথা বলি, ভাই কাউকে সাপোর্ট করতে গেলে তার ভিডিওটা দেখা লাগবে, লাইক করা লাগবে, তারপরে গিয়ে একটা কমেন্ট করবা। দেখা মাত্রই কমেন্ট করে দিবা না। আকাশ কাকা আছে, আমার ছোটো ভাই জিল্লু আছে, আমার ছোটো ভাই হিলাল আছে, ওনাদেরও ভিডিও আসবে। তো এনাদেরকে যেটা যেটা বলে রাখছি, মানুষকে দেখা মাত্রই এইভাবে সাপোর্ট করা লাগবে। তো এরা এইভাবেই সাপোর্ট করে। তো ভাইয়ের আইডিটা একটু দেখবো, ভাইয়ের আইডিটা একটু দেখবো। ভাইয়ের প্রায় 1000 ফলোয়ার হয়ে গেছে। ভাই বয়স কিন্তু একেবারেই কম। কতদিন হবে বয়স?
2 মাসও পুরি।
2 মাস আগে খোলা, কাজ করা আছে মনে হয় 1 মাসের মতো অ্যাক্টিভ। 2 মাস আগে খোলা, এক মাস কাজ করা হচ্ছে।
হ্যাঁ, 1 মাস, 1 মাস।
যাই হোক, এক মাসে 1000 ফলোয়ার, সবই অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু ভাই, এখানে কোনো মানে আজে বাজে কোনো ফলোয়ার নাই, সব অ্যাক্টিভ ফলোয়ার। তো এখানে আমরা একটু ড্যাশবোর্ডটা একটু চেক করবো। ভাই এখানে মোটামুটি রিচ এঙ্গেজমেন্ট কিন্তু সব সবুজ আছে, দেখতে পাচ্ছেন। এঙ্গেজমেন্ট প্রায় 5.7K engagement রয়েছে। লাস্ট 28 দিনে 621 ফলোয়ার। তার মানে কিন্তু এই এক মাসই কাজ করতেছে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়ে। অ্যাক্টিভ কাজ করলে ভাই মনটা ভালো লাগে ভাই।
যাক ভাইয়ের এখানে মোটামুটি স্টার সেট আপ হয়তো দুই একের ভিতরে চলে আসবে। এটা আমরা একটা ইমেল পাইছি আর কি ফেসবুক থেকে, ইসে ভাইয়ের এটাতে একটা ইমেল আসছিল ফেসবুক থেকে, স্টার সেট আপ কিছুদিনের ভিতরে দিয়ে দেবে, মানে তার কাজ পারফরম্যান্স খুবই ভালো, এই হচ্ছে কথা। যাই হোক ভাই, তার মোটামুটি ভিডিও রিচে আছে, ভিডিও ছাড়া মাত্রই কিন্তু রিচে আছে, যে 3 ঘন্টা আগে মোটামুটি 65 ভিউ, শেয়ার আছে মোটামুটি 106, দেখতে পাচ্ছেন ভাই 5 ঘন্টাকে 106। এই যে 26টা কমেন্ট আছে ভাই, দেখতে পাচ্ছেন 26টা কমেন্ট ভাই, 26 জনই কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার। এখানে অনেকেই আছে আমাদের পরিচিত। নেটটা অফ হয়ে গিয়েছে, যার জন্য একটু সমস্যা। তো আপনাদেরকে বলবো ভাই, অ্যাক্টিভ ফলোয়ার খুবই জরুরি ভাই, অ্যাক্টিভ ফলোয়ার খুবই জরুরি। আমরা কিন্তু একসময় অ্যাক্টিভ ফলোয়ার পাই না ভাই, আমরা ভিডিও পোস্ট করলেই কিন্তু এখন অ্যাক্টিভ ফলোয়ার চলে আসে। তো এগুলো অর্জন করা খুব কষ্টের একটা ব্যাপার। প্রচুর পরিমাণ কমেন্ট করা লাগবে, প্রচুর পরিমাণ কমেন্ট রিপ্লাই করা লাগবে ভাই। আকাশ কাকার ভিডিওর নিচে যারা কমেন্ট করে তাদেরকে রিপ্লাই করবেন, জলিল কাকার ভিডিওর নিচে যারা কমেন্ট করে তাদেরকে রিপ্লাই করবেন, আরও কয়েকটা ভিডিওর রিপ্লাই কমেন্ট করে আসবেন, আপনি নিজে একটা কমেন্ট করবেন। এগুলো হলো এঙ্গেজমেন্ট। এগুলো যতদিন পর্যন্ত না করবেন আপনি ভাই সফল হতে পারবেন না, আপনি সফলতার মুখ দেখতে অনেক দেরি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু সব অ্যাক্টিভ, এখানে যাদের দেখতে পাচ্ছেন সব কিন্তু অ্যাক্টিভ। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন ফাতেমাস ফানি ব্লগ, আমার হাতে খোলা, মনিটাইজ পাইছে। এরকম অনেক আছে ভাই, অ্যাক্টিভ থাকা লাগবে। যাই হোক ভাইয়ের পেজটা মোটামুটি ঠিক আছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আকাশ কাকাকে একটু সাপোর্ট করবেন, আকাশ কাকা 01 একটু ফলো করে রাখবেন। আর যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন পান নাই, যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন পান নাই, খুব শীঘ্রই কনটেন্ট মনিটাইজেশন দিবে, এটা হলো বসের কথা। কনটেন্ট মনিটাইজেশন প্রথম হলো আপনার যাদের রিচ এঙ্গেজমেন্ট কম তাদেরকে দেওয়া শুরু করছিল, গতদিন থেকে যাদেরকে দিচ্ছে তাদের রিচ এঙ্গেজমেন্ট মোটামুটি ভালো আছে, 50,000 60,000 ফলোয়ার ভিডিও ছাড়লে মোটামুটি ফর ইউতে যায়, তাদেরকে দিছে। আর যাদের ভিডিও ছাড়া মাত্রই ফর ইউতে যায় তাদেরকে দিবে, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবে। নো টেনশন, কোনো টেনশনের কারণে আমি জলিল কাকা কোনো টেনশন করতেছি না, আপনার টেনশন কোন জন্য করবেন, কোনো টেনশন করবেন না। যাই হোক আকাশ কাকাকে সবাই একটু ভালোবাসবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। আকাশ কাকা খুবই অ্যাক্টিভ একজন মানুষ। আকাশ কাকা শেষ দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য আমি বলতে চাই যে আপনারা সব সময় অ্যাক্টিভ থাকবেন, তাহলে হ্যাঁ আপনারা দ্রুতভাবে সফলতা অর্জন করতে পারবেন। এই যে দেখুন, আমি এক মাসও কাজ করতেছি না এই পেজটায়, তাই 1000-এর বেশি ফলোয়ার হয়ে গেছে
এবং সব অ্যাক্টিভ ফলোয়ার।
এবং সব অ্যাক্টিভ ফলোয়ার। তাই এরকম অ্যাক্টিভ ফলোয়ার আপনারা যদি পেতে চান তাহলে সাইফুল ভাইয়ের সৈনিকদের সাথে হ্যাঁ, যোগাযোগ করেন, তাহলে সাইফুল ভাইয়ের সৈনিকদের সাথে যোগাযোগ রাখতে হবে, তাহলে আপনারা হ্যাঁ
যোগাযোগ রাখতে হবে সাইফুল ভাই সৈনিকদের সাথে, সফলতা দেখতে পারবেন, যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম।
সফলতা দেখতে পারবেন।
যাই হোক, আপনারা যারা জলিল কাকার সাথে দেখা করতে চান অবশ্যই দেখা করতে পারেন, খুলনা চলে আসেন, ইনশাল্লাহ দেখা হবে ভাই। সবার সাথে দেখা করতে মন চায় ভাই, কিন্তু মানে কাছে পায় না তো মনটা কাঁদে। সবাই একটু আসেন, দেখা করি, সবাই একটু ঘুরে যান জলিল কাকার এলাকা থেকে। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আকাশ কাকা একটু ভালোবাসা দিয়েন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জলিল কাকার এলাকায় আসলে আমারও দেখতে পাবা, বুঝছাও?